কিছু বলো না। হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি।
এক মিনিট চুপ চুপ করে দাঁড়া থাকুন, চুপ চুপ।
এই ভাই, একটা ছেলেকে যার দেখছেন এদিক দিয়ে?
হ্যাঁ ভাই গেছে, দেখেন চলে গেছে।
হ্যাঁ, এদিকে।
হ্যাঁ বাইক করেন, বাইক করেন, রেডি বাইক করেন।
এই ধরেন আপনার tomato, কি শুরু করছেন? হ্যাঁ, রাস্তার মাঝখানে একটা মেয়েকে দেখলে হুট করে এসে গালের মধ্যে tomato দিল, ফাজলামি করে না। এই আমি কি আপনার বিয়ার লাগি? আপনি এই দিকে চোরের মধ্যে কি তাকায় দেখতেছেন? হ্যাঁ, এই যে আমি আপনাকে বলতেছি, আপনি এইভাবে আমার গালের মধ্যে হুট করে tomato কেন দিলেন?
আরে আপা আপনি এমন করছেন কি এর জন্য?
আচ্ছা বিয়ে তো উঠেছিল তো, হুট করে রাস্তার মাঝখানে এসে আমার গালের মধ্যে tomato ঢোকাই দিলেন আর বলছেন আমি এরকম। এই আপনি আমার দিকে তাকান, আমার দিকে তাকান। আপনি কেন আমার গালে tomato টা দিলেন সেটার আগে উত্তরটা দেন।
আরে আপনি দাঁড়ান, এক মিনিট দাঁড়ান বলতেছি।
আমি এক মিনিটও দাঁড়াবো না, আমি কিন্তু আশপাশের লোকজনকে ডাকবো। আপনি ভালো ভালো কি বলবেন নাকি? কেন এমনটা করলেন? এই আমি কি বলতেছি আপনার? হ্যাঁ, কেন এমনটা করলেন বলেন?
আরে আপা বলতেছি দাঁড়ান।
আচ্ছা এই আপনি ওইদিকে কি দেখতেছেন? হ্যাঁ, আরে কিসের শান্ত হবো?
আরে আপা আপনি শান্ত হন একটু, 5 মিনিট দাঁড়ান।
5 মিনিট দাঁড়িয়ে থাকবো মানে? এই আপনাকে আমার আত্মীয় লাগে যে আপনি আমার বলবেন রাস্তা মাঝখানে দাঁড়িয়ে থাকবো? আপনি কেন আমার সাথে এমনটা করলেন সেটার আগে উত্তর দেন।
আর এই কাজটা কিসের জন্য করছি জানেন?
কি কারণ করছেন?
একটা মানুষের উপকার করার জন্য।
উপকার? কি উপকার করলেন? ও আপনি রাস্তা মাঝখানে আমার গালের মধ্যে এই tomato ঢুকাই দিচ্ছে, এটা উপকার? এটা কিভাবে উপকার হলো আপনি আমার বুঝান। আপনাকে বুঝাবেন না আশেপাশের লোকজন ডাকবো কোনটা?
আবার আপনি আমার বোনের মতো, আপনি কিসের জন্য আমার লোকজন ডাকতেন?
বারে ইয়ার কি করছেন বিয়ানের মতো, আবার বলছেন বোনের মতো। এই আমি আপনার বোনের মতো, আপনি কি করছেন?
সি সি, আমি আপনাকে বড় বোনের মতো দেখি।
বড় বোনের মতো দেখলে কি মানে গালের মধ্যে tomato দেয়? ফাজলামি করেন আপনি। এই tomato র মধ্যে কি কি এই tomato নিয়ে কি খাইনি বলেন?
এই tomato র মধ্যে কি আছে আপনি জানেন?
কি আছে আমি সেটাই তো জানতে চাচ্ছি এতক্ষণ ধরে। কি
তাহলে আপা দেখেন,
আংটি? এটা তো ডায়মন্ডের আংটি।
এই আংটির জন্যই মনে করেন এত কিছু, আপনার মুখের মধ্যে tomato দিছি।
আপনি ইচ্ছাকৃতভাবে এই tomato র মধ্যে আংটিটা ঢুকায় নিয়ে এসে তারপর আমার মুখে দিছেন।
হ্যাঁ
তার মানে একটা লোক যে আসছিল, উনি কি আংটি খুঁজে আসছিল?
হ্যাঁ, এই লোক আংটির খোঁজে আসছিল, আসলে এই আংটিটা ওর না।
শোনেন, এই আংটিটা আপনি অবশ্যই চুরি করছেন, আপনাকে পুলিশে দেওয়া উচিত।
আরে আপা আপনি কখন থেকে দেখছি আজে বাজে কথা বলতেছেন। আমি আংটি চুরি,
যেটা সত্য আমি সেটাই বলছি, অবশ্যই আপনি চুরি করছেন, নাহলে এত দামি আংটি আপনি কোত্থেকে পেলেন? হ্যাঁ,
এই আংটি আমি চুরি করিনি।
তাহলে কোত্থেকে পেলেন, কিভাবে পাইলেন সেটা আমারে বলেন।
তাহলে শুনেন আপনি।
হ্যাঁ বলেন, আমি সেটা তো শুনতে চাই।
এই ভাই, এই ভাই দাঁড়ান। তাহলে বুঝতে পারছেন,
হ্যাঁ ভাইয়া বুঝতে পেরেছি। আসলে দেখেন, আপনি যদি ফার্স্টেই বলতেন তাহলে তো এত কিছু হতো না। আচ্ছা ভাইয়া সরি, আসলে আপনি কি চোর বলেছি এটা ঠিক হয়নি।
সমস্যা নেই, ঠিক আছে।
তবে একটা কথা কি জানেন ভাইয়া, বিষয়টা হচ্ছে এটা কিন্তু আপনার হক না, এটা অবশ্যই কারো না কারো একজনের আংটি, আর এটা তো অনেক দামি একটা আংটি, আর যার আংটিটা হারাইছে সে তো অবশ্যই পাগলের মতো খুঁজতেছে, আর যদি আংটিটা ফেরত পায় সে তো অনেক খুশি হবে।
হ্যাঁ বলেন। হুম, হ্যাঁ তাই তো।
আমি বলি কি ভাইয়া, যেহেতু এটা আপনারও সম্পত্তি না আমারও সম্পত্তি না, এই জিনিসটা যদি এখন আপনি নিয়ে যান তাহলে এটা কিন্তু অন্যায় হবে, কারণ এটা আপনার হকের জিনিস না।
তাহলে এটা তাহলে তাকে দিয়ে দেই।
হ্যাঁ, তাকে তো দিবেন, কিন্তু আপনি নিজেও জানেন না যে আসলে ওই মানুষটাকে কোথায় খুঁজে পাবেন।
হ্যাঁ।
আমি একটা কথা বলি কি, আমরা তো জানলাম যে কোন জায়গায় ঘটনাটা হয়েছে। একটা কাজ করি, আমার একটা ভাই আছে, উনি হচ্ছে প্রশাসনে চাকরি করে, অনেক বড় একটা লেভেলে আছে।
হুম, তাহলে তার কাছেই যাই চলেন, আমরা এটা দিয়ে দিয়ে আসি।
হ্যাঁ, ওটাই ভালো হয়। আমি ভাইয়াকে বললে ভাইয়া হেল্প করবে, তাহলে যার জিনিস সে ফেরত পাবে।
হুম, তাহলে চলেন যাই আপনার সেই ভাইয়ের কাছে।
চলেন ভাইয়া।
আসেন।